সেবা করছি, স্লিং ব্যাগটা লাগিয়ে দিচ্ছি, বালিশ দিয়ে দিচ্ছি যাতে ঠিকঠাক করে বসতে পারে, হাতে না লাগে, অনেক সেবা করছি।
স্পঞ্জ বাথ দিয়েছে, স্পঞ্জ বাথ,
ও হ্যাঁ,
স্পঞ্জ বাথ দিয়েছে এভিকে সেবা করার নামে। এভি একদমই চাইছিল না, জোর করে এসে স্পঞ্জ বাথ দিয়ে
সেবা নিতেই হবে।
এই মুহূর্তে অন্যতম জনপ্রিয় সিরিয়াল হলো কথা। কথা আর এভির জুটি কামাল করছে। তাদের অনস্ক্রিন রসায়ন নাকি অফস্ক্রিনে ধরা পড়ছে। কথা বলছি saheb bhattacharya আর sushmita dey। আর সিরিয়াল টিআরপিতে দারুণ রেকর্ড করছে। আর এই মুহূর্তে কথা সিরিয়ালের শুটিং ইন্টারভিউ নিয়ে এসেছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। কেমন করে সাহেব আর সুস্মিতার রসায়ন ফুটে উঠছে অফ স্ক্রিনও, সেটাও কিন্তু ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। আর এই মুহূর্তে একটি ধামাকাদার পর্ব শুটিং দেখছো, যেখানে দেখা যাচ্ছে কথা সিরিয়ালে কথা হবে কিডন্যাপ, তাও আবার আলুর বস্তায়। আর কিভাবে হচ্ছে শুটিং সেটাও রয়েছে। আর স্কিপ করলে কিন্তু মিস হবে, কারণ সাহেব আর সুস্মিতার ইন্টারভিউ রয়েছে।
আর একটু ওপর হতো জিনিসটা, আর একটু ওপর হতো, আর একটু ওপর হতো। তোরা হড়বড় করছিস কেন? এই হাইটেই থাকবে ও। বস্তাটা উঠবে ওপরে। হ্যাঁ, এই তো এতটা উঠলে, এতটা উঠলেই হবে, এতটা এতটা এইখানেই ফিক্স থাকবে, ক্যামেরা ফিক্স থাকবে।
আমি নেমে যাবো একটুখানি।
রোল রোল তোল, কথা ঢুকে যা, কাট। ওকে, পেয়েছিস? ভালো আছে।
সুস্মিতা, কথার তো একের পর এক বিপদ, এবার বস।
একটু আমাকে জায়গা দাও প্লিজ, সবাইকে এখান থেকে বের করে দাও।
দিয়েছিলাম, একটাই দায়িত্ব দিয়েছিলাম যে সবাইকে ডিমের কষা আছে, ডিমের কষাটা সার্ভ করে দিই।
দরকার।
তো ডিমগুলো সবাইকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল আর পাঁপড়গুলো তাসের মতো দিচ্ছিল সবাইকে।
ছুড়ে দিইনি, ভালো করে দিয়েছি।
ওইদিকে চেপে রাখো, ওইদিকে চেপে রাখো।
সুস্মিত এরকম কোন কোন কাজগুলো যখন করতে শুরু করে তোমরা মোটামুটি সবাই রিস্কে থাকো, এই রে কিছু একটা হলো।
সুস্মিতা এমনি আশেপাশে থাকলেই আমরা রিস্কে থাকি, কোথায় পড়ে যাবে, কখন কি হবে, কখন মাইকটা কেড়ে নিল, কখন অঘটন ঘটাবে কোনো ঠিক নেই না। ও পাশে থাকলে পরে
আমি মাইকটা ধরে আছি, আমার এত প্রশংসা, আমি মাইক ধরে আছি।
এটাই তো বলছি।
দেখো কত স্পোর্টিংলি ব্যাপারগুলো নেয় সুস্মিতা, সেটা বলো যে এটার পরে তো
হ্যাঁ, না না, ও তো প্রশংসাও করি, আমি সবসময় প্রশংসা করি যে খুবই হার্ডওয়ার্কিং মেয়ে, খুবই খাইয়ে তুমি মাইকটা খাইয়ে দিয়ে।
এবার তো হচ্ছে
এই বোনগুলো নামো না একটু মোনা।
হ্যাঁ, তো সবসময় প্রশংসা করি যে খুবই হার্ডওয়ার্কিং মেয়ে।
খুবই সিনসিয়ার, এটাও মেনশন করেছে।
এই বুম চটকে দেখ, তোর মুখ ঢেকে যাচ্ছে বুমটা দেখ।
এটা অক্সিজেন মাস্ক না, মুখে লাগিয়ে দিয়েছি।
আরে মুখ ঢুকে যাচ্ছে পুরো।
হ্যাঁ, তো কি বলছিলাম যেন?
যেটা বলছিলাম।
হ্যাঁ, কথার মহা এপিসোড আসছে, আপনারা সকলে দেখুন। হ্যাঁ, ও তোর প্রশংসা, আচ্ছা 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 আচ্ছা, ভুলে গেছি।
ও তাকিয়ে রয়ে গেছে, কিন্তু তুমি বলতে বলতে থেমে গেছে।
না না, সত্যি হ্যাঁ, খুবই হার্ডওয়ার্কিং, খুবই ডেডিকেটেড এবং এখনকার জেনারেশন অ্যাক্টার্সদের মধ্যে আমি ওকে দেখেছি, ওর কাজের প্রতি একটা খিদে আছে, কাজের প্রতি একটা খুব ভালোবাসা রয়েছে, এবং সেটা খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো।
ওই দেখ, ওই আবার তুলছিস।
কিন্তু ওকে তো শুনলাম কিডন্যাপ করা হবে রথের দিন, তো
হুম,
আলুর বস্তায় অভিজ্ঞতা কেমন?
বস্তায় ঢুকে গেছে।
আলুর বস্তা ঢোকানোর ফার্স্ট পার্টের সিনটা হয়ে গেছে, পরের পার্টটা এখন হবে। এখন কিছুটা ভারী হয়েছে, ওতে খিচুড়ি খেয়ে এসছে,
এইবার গুন্ডারা এলে ভালো হতো, তাই না?
খিচুড়ি ডিম আলুর দম খেয়ে এসছে, এখন কিছুটা ভারী।
এবার আমি ঘুমিয়ে যাবো।
আলু
এবার তোমার
আর রাত্রিবেলা কি আইরিশ কফিটা হবে?
আরে আমার তো মুখ ঢুকে যাচ্ছে। একটু নামা অল্পিতা।
আইরিশ কফি, হ্যাঁ বাবা, আর আইরিশ কফি বলো না। এই যে আইরিশ কফি খেয়ে আছে, বুঝতেই পারছেন আপনারা সকলে।
এই যে হাতে যে চোট লেগেছে এবি, তার জন্য কি সেবা করছে কথা ঠিকঠাক?
বাঁধাকপি বাটা বা কিছু দিয়ে।
এ কি
না না, আমি ভীষণ সেবা করছি,
হ্যাঁ আছে।
কি দিয়ে
স্লিং ব্যাগটা লাগিয়ে দিচ্ছি, বালিশ দিয়ে দিচ্ছি যাতে ঠিকঠাক করে বসতে পারে, হাতে না লাগে। আমি অনেক সেবা করছি।
ঠিকঠাক তো? এবি কি বলছে, ঠিকঠাক সেবা করছি?
না, সেবাই সেবা হচ্ছে নাকি সেটা বলছে।
সন্তুষ্ট?
স্পঞ্জ বাথ দিয়েছে, স্পঞ্জ বাথ,
সেটাও থাবড়ে থাবড়ে।
ও হ্যাঁ,
স্পঞ্জ বাথ দিয়েছে এভিকে সেবা করার নামে। এবি একদমই চাইছিল না, জোর করে এসে স্পঞ্জ বাথ দিয়ে
সেবা নিতেই হবে।
সেবা নিতেই হবে, মানে জোর করে সেবা, ঠাস ঠাস করে সেবা করেছে।
তো সেটে দাঁড়িয়ে এবি ভগবান কি আশীর্বাদ দেবে ভক্তের সেবায় খুশি হয়ে?
খুশি হলে তো দেখে মনে হচ্ছে খুশি, এক ফোঁটা খুশি না, এত সহজে সন্তুষ্ট হয়।
ও ভগবান সন্তুষ্ট হয়নি, ভগবান সন্তুষ্ট হয়নি।
বাবা, যাই হোক শেষ করবো, শেষে দর্শকদের ওই মহা
একটু বুমটা নামা মনা।
হ্যাঁ, সকলকে এটাই বলা যে আমরা সকলকে এটাই বলা যে সকলে প্লিজ মহা এপিসোড দেখবেন। আগামীকাল টেলিকাস্ট, মানে 5ই জুলাই টেলিকাস্ট হচ্ছে মহা এপিসোড। 1 ঘন্টা টান টান এপিসোড, প্রচুর ড্রামা রয়েছে, প্রচুর রোম্যান্স রয়েছে, অ্যাকশনও রয়েছে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমাদের 200 এপিসোড দেখতে দেখতে 200 এপিসোড কমপ্লিট হয়ে গেল এবং এতদিনের ভালোবাসা, এতদিনের এত কিছু আপনাদের থেকে পেয়েছি, মানে আগামী দিনে আরও আরও বেশি ভালো করে কাজ করব সেই প্রতিশ্রুতি দিচ্ছি এবং আপনাদের ভালোবাসা যেন সারাক্ষণ পেতে থাকি এটাই এক্সপেক্ট করব।
সুস্মিতা,
প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসার পর্দায় দেখুন কথা।
পাঁপড় তো খাওয়ালো, জিলিপিটা তো খাওয়ানো হলো না।
জিলিপিটা বিকেলে চেষ্টা করছি আনানোর।
এটা তো তোমার তরফ থেকে, তাই তো?
Okay, thank you.
হয়ে গেছে, হয়ে গেছে।
Thank you.